আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গাড়ি বিক্রি করলাম। এটা কালীগঞ্জ থানা, তাই তো কাকা?
না, বাঘারপাড়া থানা।
আপনার বাঘারপাড়া থানা। ওনারা আসছে, ওনারা আগের থেকে কথা বলা হয়েছে, তারপর ওনারা অনেকগুলো গাড়ি দেখলো, দেখার পরে এই গাড়িটা পছন্দ করলো। কাকা, গাড়ি দেখে কি পছন্দ হয়েছে?
হয়েছে।
আমার কথা কাজে কি মিল আছে কাকা?
আছে।
ইনশাল্লাহ। আপনারা যে গাড়িটা ইয়ে করছে পছন্দ দেখে শুনে পছন্দ করছেন?
হ্যাঁ।
আল্লাহর রহমতে আমি গাড়ির ব্যাখ্যা করলাম, ওনাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
তো এই গাড়িটা ওনারা নিয়ে যাচ্ছে। আর যারা দূর দূর থেকে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা বলে দেবো যে অমুক জায়গায় গাড়ি আছে কি, ওই জায়গায় যারা আসবে।
আমি কেমন ব্যক্তি বা আমার কাছে আসলে কি গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, লোক কীরকম ভালো কি খারাপ এগুলো বলতে হবে না।
হ্যাঁ, আমার এখানে গাড়ি আছে, কথা কাজে কি মিল আছে সব?
হ্যাঁ। হ্যাঁ আছে, সমস্যা নেই।
আমার এখানে অনেক রকমের গাড়ি আছে, দেখেন এইচ পাওয়ার গাড়ি, মিশুক গাড়ি, অনেক গাড়ি আছে। তা এনারা বাঘারপাড়া থানা থেকে আসছে, এই গাড়িটা ওনারা পছন্দ করলো। এটা ব্যাক গিয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আজই গাড়ির জন্য কনফার্ম হতে পারেন। আর একদম সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই গাড়িগুলো তৈরি করে থাকি বা বিক্রি করে থাকি, নিখুঁতভাবে সবার কাছে পরিচালনা করে থাকি। তা যারা নেবেন আজই যোগাযোগ করুন এ ধরনের গাড়ি। দেখেন গাড়িটা আর দেখেন, এটা পেছন সাইড, এটা চাকা, এটা 110 সিসির ইঞ্জিন, এটা গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি। এটা মিটার সেট ব্যালেন্স, সামনের চাকা, সিগন্যাল লাইট, লুকিং গ্লাস, সামনের চাকা দেখেন, এটা হেডলাইট, ফগ লাইট, সব কিছু এ টু জেড দেখেন। এই গাড়িটা দেখে ওনারা নিল, এখনই চলে যাবে এই গাড়িটা। তা যারা গাড়ি নেবেন আজই।